আমরা সাধারণভাবে বলে থাকি জগৎ মায়াময়, আর এই মায়াতে লিপ্ত থেকে আমরা আমাদের স্বরূপকে ভুলে আছি। বৈজ্ঞানিক মতে মধ্যাকর্ষণ শক্তির কারণে সব কিছুই জগতে আটকে আছে। তবে মধ্যাকর্ষণ শক্তি অসীম বা অনন্ত নয়, তাকে ছাড়িয়ে ওঠা যায়। প্রমাণস্বরূপ বলা যায়, রকেটের মাধ্যমে মানুষ অন্য গ্রহে পাড়ি দিয়েছে। এটা সম্ভব হয়েছে মধ্যাকর্ষণের সীমিত শক্তির কারণে। এইভাবেই বলা যায় মায়া অসীম বা অনন্ত নয়, তারও সীমা আছে। মায়াকে নিজ শক্তির দ্বারা ছাড়িয়ে উঠতে পারলেই স্বরূপে বাস হয়। একটু গভীরভাবে চিন্তা করলে এবং বিশ্লেষণ করলে বোঝা যাবে, অজ্ঞানতার কারণে আমরা মায়াতে জড়িয়ে দুঃখ কষ্টে জীবন অতিবাহিত করছি। কারো সাথে সে ব্যক্তি হোক অথবা বস্তু হোক, সম্পর্ক তৈরি করা মানেই মায়াকে আমন্ত্রণ করা। যার সাথে আমরা সম্পর্ক গড়ি তার কিছু খারাপ হলে বা তার দুঃখ আমরাও অনুভব করি, অথচ যাকে চিনি না তার দুঃখেও আমরা দুঃখ হই কখনো কখনো। অবশ্য ভয়াবহ কিছু হলে, সে প্রাকৃতিক দুর্যোগ হোক হোক বা অন্য কোনো দুর্ঘটনার কারণে হোক, আমরা খবরটা জানার পর দুঃখ বোধ করি। এটা হলো মানসিকতার কারণে, আর মানসিকতাও মায়াবদ্ধতার কারণে হয়। মুক্ত পুরুষ কখনো বিচলিত হন না। মুক্ত মানেই মোহ মায়া মুক্ত ব্যক্তি। মুক্ত পুরুষের মধ্যে দয়া, কৃপা এইসব দেখতে পাওয়া যায়, আর এই স্বভাব সার্বিক, নির্দিষ্ট নয়। সাধারণ মানুষের মধ্যে নির্দিষ্ট স্বভাব দেখা যায়। আপন এবং পর জ্ঞানে জীবনযাপন করেন তারা। মুক্ত পুরুষের কেউ আপন পর নেই, আর এই কারণেই মুক্ত পুরুষেরা সর্বদা আনন্দে বিরাজ করেন। চির আনন্দে তাকে সব সময় ঘিরে রাখে। চির আনন্দ যদি চিরতরে পেতে হয় তাহলে মোহমায়াকে ছাড়িয়ে উঠতে হবে। এটা অতি কঠিন, কিন্তু অসম্ভব নয়। একটু ভেবে দেখলেই বোঝা যাবে, আমরা বুঝি বা না বুঝি, চাই বা না চাই, নিজেই নিজের অজান্তে মায়ায় জড়িয়ে পড়ছি। এই জন্মের আগে কে আমার ছিল, আর মৃত্যুর পর কেই বা আমার হবে। এই শরীর থাকুক আর না থাকুক, জগৎ নিজের মতোই চলবে। অহংকার বশত আমরা বিবাদ করি, অন্যকে কষ্ট দেই এবং নিজেরা দুঃখ কষ্ট ভোগ করি।
তাই এই দুঃখ কষ্ট হতে পরিত্রাণ পাবার উপায় নির্লিপ্ত জীবনযাপন, অর্থাৎ সব কিছু করেও কিছুতেই লিপ্ত না থাকা। আর এইভাবেই মায়াকে অতিক্রম করা সম্ভব।